তো পরের ভিডিও নিয়ে আবার চলে আসলাম। আর এর আগের ভিডিওই তো দেখিয়েছিলাম যে আমাদের পালনের দশ দিন পালনের পর যেসব নিয়ম করতে হয়েছিল, পুকুরে যেয়ে গিয়েছিলাম, ওখানে যেয়ে ওই যে নতুন কাপড় চোপড় পরে উঠতে হয় আর কি ঘাটে, সেসব দেখিয়েছিলাম। আর আজকের ভিডিও শ্রাদ্ধটা দেখাবো, তো পুরো ভিডিওটা দেখবে। আর এই যেই দেখতে পাচ্ছ এসব রেডি করা হয়েছে, আলপনা দেওয়া হয়েছে, সাজানো হয়েছে, খুব সুন্দরভাবে এখানটা সাজিয়েছে। এখানটা শ্রাদ্ধ সারা হবে। আর এইদিকে দেখতেই পাচ্ছ এদিকে সবজি কাটাকাটি চলছে, আর এইদিকে রান্না বান্না তো চলছেই বল দেখানো হচ্ছে। এদিকে রান্না বান্না চল চলছে, চলো দেখায়।
এলাকা ঘোড়া গেলে একটু করে বাদ দিয়ে দিতে।
কাবেরী নম জলস্মিন নম হাত নম সুখ দুঃখ। ওটা মা তো আলুর উপরে ঘুরলে ভালো পড়ে যাবে। আলু আছে না, কোনো আলু যায় এইখানে ভাই অষ্টাঙ্গ হলে এখানে নিয়ে যান, আমি ওটা নিয়ে যান, ধারে পিছনে নিয়ে যান, আড়ে নিয়ে যান, এই ওই কানে কানে নিয়ে যান। আর এখানে এখানে যে সামর্থ্যে কাঙ্কিনং রাজ্যং ভোগা সুখানি চ চিত্তে বস্তিতা যুদ্ধে পরাস্তং ধনানি চ আচাজং পিতরং পুত্রং চৈব পিতামহं মাতুলং সৌরং পুত্রাশালা সম্বন্ধিস্ততা এদান হন্তুমিচ্ছামি গতোপি মধুসূদনাম অপি তিলক রাজসং হতু কেউ মহিকৃতে নিহত ধৃতরাষ্ট্রং নৌকাপিতি সজাদ্দনাদনাম পাপমেবা স্বয়ং তস্মাৎ তীর্থানি তাইনা বয়ং হন্তা বয়ং হন্তা ধৃতরাষ্ট্র সবান্ধবাম সাজ্য হি কথং হন্তা সুখিন শ্যাম মধবাম যদ্যপতি ন পসন্তি লোভবত চেতসা। মানে বলছে কুল আত্মীয় স্বজনকে হত্যা করে মহাপাপ, তার কুল নাশ হয়ে যায় যদি কেউ তার নিজের আত্মীয় স্বজনকে। জনার্দনা কুলক্ষয়ে পুনঃসন্ধি কুলধর্ম সনাতন ধর্ম নষ্টে কুল বিরসন্নি পতন্তি বিতরং হস্তা দুগ্ধপিণ্ড ক্রিয়া।
উদশান্তি জাতি ধর্ম গুরু ধর্ম শাশ্বত পাপং কুত্র ব্যবস্থিত জলটা দেখেন, জলটা আনুন। ওই জলটা কথা বলছি, জলটা বৃশ্চিক রাশিতে কাশ্যপ গোত্রস্য, আপনার নাম দাস কাশ্যপ গোত্রস্য মাতা আশারুই দাস কাশ্যপ গোত্রস্য রমাতা যথানাম কাশ্যপ গোত্রস্য কৃষ্ণপক্ষে পঞ্চমাং দিন বৃশ্চিক রাশিতে আপনার দাস কাশ্যপ গোত্রস্য মাতা আশারুই দাস কাশ্যপ গোত্রস্য প্রিয়তাং সুন্দরকাক্ষং পাপাং পাপ সম্ভবে সর্বযজ্ঞে সরহরি তস্মন্তুষ্ট জগত্তুষ্ট প্রণীতে প্রণীতে জগৎ ঈশ্বরী সর্বভূতানা তমেব পরমেশ্বর। ওই প্রদীপটা এক করে দিতে একটু এখানে দেখি, এখানে রাখুন প্রদীপটা, এখানে এখানে রাখুন, ধূপটা দেখি দেন। আর পান করেছে, পান পান সাইজ দিয়ে বলেছিলাম একটা যে
পান একটা সাজাতে হয়,
একটা সাজা।
একটু চুন আর একটু খৈনি।
রোদ্দুরকে পাঠিয়ে দে।
এ জয় দিয়ে দে।
না, আসবো না। বাবার হাতটা ধরে আছে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম Ram Ram Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna Krishna Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna
এই মাথা তুলতে মাথা তুলতে যাই।
অদ্বৈত গদাধর Shri Chaitanya যদি খণ্ডন, অদ্বৈত গদাধর তাই অদ্বৈত গদাধর যদি খণ্ডন করো তুমি, মাতৃচরণের তুমি করো সমর্পণ।
Hare Krishna Hare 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 Ram Hare Ram
হ্যাঁ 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 বসছিলেন আপনারা।